ঢাকার আকাশ স্তব্ধ, বাতাসে মৃত্যু ভয়ের গন্ধ।
আমার ছেলের নাম আরিয়ান।
এগুলো তো দেখতে চাই না।
একটি বিমান দুর্ঘটনা আর একটি জাতির ব্যর্থতা। ২১ জুন ২০২৫ একটি সাধারণ দিন হঠাৎ রূপ নেয় ভয়াবহ এক দুঃস্বপ্নে। ঢাকার উত্তরায় আকাশ ছুঁয়ে নামা একটি যুদ্ধবিমান ভেঙে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। শিক্ষার্থীরা দৌড়াচ্ছে, আতঙ্কে চিৎকার করছে, আর একটা জাতি স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। আগুনের শিখায় পড়ছে ভবিষ্যৎ। F-7 BGI চীনের তৈরি একটা যুদ্ধবিমান, যেটাকে অনেকেই আখ্যায়িত করে উড়ন্ত কফিন হিসাবে। একটা কথা জানেন, এই মডেলের যুদ্ধবিমানগুলোর উৎপাদন বন্ধ হয়েছে বহু বছর আগে। তবুও আমরা এই পুরনো প্রাণঘাতী বিমানে প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছি। কিন্তু কেন? প্রতিটি দেশ তাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য নতুন নতুন প্রযুক্তি গড়ে তোলে, আর আমরা তাদের ওপর ভেঙে পড়া প্রযুক্তির বোঝা চাপিয়ে দিই। এই বিমান কেন একটি জনবহুল এলাকায় ক্রাশ করলো? পাইলট তো শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিল, কিন্তু যখন প্রযুক্তি দুর্বল হয়, সাহসিকতা একাই তখন লড়তে পারে না। আমাদের বিমান ঘাঁটির অবস্থা কেমন যেন। অনেক ঘাঁটিতে নেই পর্যাপ্ত যন্ত্রাংশ, নেই উন্নত ট্রেনিংয়ের সিমুলেটর, আর আছে পুরনো প্লেন, অচল ককপিট, ব্যাকডেটেড গাইডলাইন। প্রশ্ন হচ্ছে, এই অবস্থা কবে শেষ হবে? আর কত প্রাণ গেলে আমরা জেগে উঠব? একজন মা তার ছেলেকে স্কুলে পাঠিয়েছিল, ফিরে পেল আগুনে পোড়া মৃতদেহ।
পুড়ে গেছে। আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
শিক্ষার স্থান রক্তে রঞ্জিত হয়ে গেল। যারা ছিল আগামী দিনের আলো, অথচ তাদের জীবনই এভাবে নিভে গেল। প্রতি বছর বাজেট হয়, কাগজে কলমে দেখা যায় উন্নয়ন, নতুন প্রকল্পের নাম শোনা যায়, আকাশসীমা নিরাপদ রাখতে কোটি কোটি টাকার বাজেট বরাদ্দ হয়। কিন্তু প্রশ্ন জাগে, এই পুরনো বিমানগুলো কেন এখনও আমাদের ভাই বোনদের উপর ভেঙে পড়ে? এই প্রযুক্তিগুলো আপডেট হচ্ছে কোথায়? এই বরাদ্দগুলো আদৌ পৌঁছায় কি মাঠে সৈনিকের হাতে? সত্যি বলতে, উন্নয়ন যদি এতটাই হয়, তাহলে দুর্ঘটনা এত ভয়াবহ কেন? এই যুদ্ধবিমান ভেঙে পড়েনি শুধু, ভেঙে পড়েছে বিশ্বাস, নীতির ভিত্তি, ভেঙে পড়েছে নিরাপত্তার বর্ণ। আমি মেনে নিচ্ছি এটা একটা দুর্ঘটনা, কিন্তু আমরা কি শুধু দুর্ঘটনা বলেই হাত তুলে নিব? এই দুর্ঘটনা কি এড়ানো যেত না? যদি পুরনো বিমানগুলো বদলে দেওয়া যেত, জনবহুল এলাকার উপর দিয়ে প্রশিক্ষণ বন্ধ হতো, তাহলে আমরা এই কান্না শুনতাম না।